বাবা, আমি বলি নাই 2022 সালের কথা। 22-23-এ যখন আমি ছুটিত গেলাম, আমার বাড়িতে আমি একা থাকতেছিলাম। একবারে কিন্তু একাও ছিলাম না, আমার সাথে কিন্তু আমার কাছের আপনজন ছিল, রক্তের লোক ছিল। আর আমি ওই দিনের কথাও বলি নাই যে আমি অন্যায় না করে তোমার চোখে অপরাধী হয়েছি। আমার নামে মিথ্যা বললো, আর তুমি বাবা সেই মিথ্যা কথাটাই বিশ্বাস করলা। আমি ওই দিনের কথাটাও বলি নাই যে বড় বোনের সাথে আমি বেড়াবার গেলাম, আর তার বিনিময়ে আমি চরিত্রহীন হয়ে গেলাম। চরিত্রহীনের কথাবার্তা শুনতে হলো, তাও আবার নিজের কাছের মানুষের থেকে। এর চেয়ে দুঃখ আর কোথায় থাকে বাবা? তোমার আর বলতে হবে না যে আমি বাড়িতে গেলে আমার একা থাকতে দিবা না। আমি তো আর একা থাকবো না বাবা, তোমার আমার পাশে অবশ্যই থাকতে হবে, যাতে করে তুমি মানুষের মিথ্যা কথাটা না বিশ্বাস করো, ঠিক আছে? আর মানুষ যে কত প্রকার কি কি মিথ্যা বলে, এটা আমি মর্জিনা এখন জানি।